আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেই ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় ছিল, সেই সময় দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়েছে, দুই হাজার একুশ সালে মোদি যখন বাংলাদেশে এসেছে তখন আবার গণহত্যা চালিয়েছে, দুই হাজার চব্বিশ সালে গণহত্যা চালিয়েছে, পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছে, সব গণহত্যার বিচার আমরা দাবি করছি। আমরা আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে। আমরা বারবার সরকারকে অনুরোধ করেছি এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। আজকে গত দু একদিন আগে আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। আমরা বারবার বলেছি সরকারকে, আওয়ামী খুনি কোনো লোক যেন পালিয়ে না যেতে পারে, কিন্তু আমরা দেখলাম আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে গিয়েছিল। এই প্রতিবাদে আমরা আবার সোচ্চার হয়ে রাজপথে নেমেছি যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, আগামী বিচার হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা এতে আনন্দিত। আমরা সাথে সাথে বলতে চাই সরকারকে পূর্ণাঙ্গভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি কোনো অবস্থাতে বাংলার মাটিতে আমরা সহ্য করব না। আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই পুনর্বাসন করতে দেওয়া হবে না। আর যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছেন ইশারা ইঙ্গিতে, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলছি, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে আপনাদেরও সেই একই পরিণতি হবে যদি আওয়ামী লীগকে আপনারা আশ্রয় প্রশ্রয় দেন। সুতরাং আজকে আমরা এখানে সমবেত হয়েছি আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করা, দল হিসেবে নিষিদ্ধ করার জন্য আমরা আবার সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আমরা আশাবাদী ছিলাম বিএনপি আমাদের সাথে আজকের এই আন্দোলনে আসবে। আমরা বিএনপিকে স্মরণ করে দিতে চাই, গতটা পনেরো বছর বিএনপির উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন আওয়ামী লীগ সরকার অনেক করেছে। কেন আজকে আমাদের বুঝে আসে না বিএনপি নীরব ভূমিকার পালন করছে? আমরা আবারও বিএনপিকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনাকে পনেরো বছর ষোলো বছরে আপনাদের নির্যাতনের কথা আপনারা ভুলে গেছেন। আপনারা আবার আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য আপনারা ইনিয়ে বিনিয়ে কথা বলছেন। আমরা চাই আজকের এই সমাবেশ থেকে আমরা বিএনপিকে পুনরায় আহ্বান জানাচ্ছি যে আপনাদের বক্তব্য আপনারা স্পষ্ট করুন এই বিষয়। আপনারা যদি সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে চান তাহলে জনতার কাতারে আপনারা রাজপথে আসুন, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। ডাক্তার ইউনূস যেভাবে দেশ পরিচালনা করছে, আমরা মনে করি যৌক্তিক একটা সময় পর্যন্ত ডাক্তার ইউনূস দেশ পরিচালনা করুক। আমাদের যে দাবিগুলো আছে দাবিগুলো পূরণ করে যৌক্তিক সময় নির্বাচনের একটি তফসিল ঘোষণা করে জনগণের ম্যান্ডেটে সরকার প্রতিষ্ঠিত হবে, তারপর ডক্টর ইউনূস বিদায় নেবে, সেটাই আমরা প্রত্যাশা করছি। সেই যৌক্তিক সময়টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত। আমরা আবারও বলছি, প্রত্যেক রাজনৈতিক দলকে নিয়ে বসে যৌক্তিক সময়টা কখন হতে পারে সেই বিষয়ে আলোচনা করে নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করার জন্য আমরা ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করছি।